এই দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপ থিমের ওপর সেজে ওঠে না পূজা কোনো মন্দিরের ওপর সেজে ওঠে, সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে দেশপ্রিয় পার্কের পূজা বলে দেখতে হবে। এখানে একটা রাউন্ড শেপ করা হয়েছে, প্রথমত রাউন্ড শেপ করে মাঝখান থেকে একটা খাঁজ কেটে সামনে তোলা হয়েছে, ঠিক তেমন কিছু একটা রূপ এখানে হয়তো তুলে ধরবো পূজা মণ্ডপের মাধ্যমে বা থিমের মাধ্যমে। আগে খুঁটি পুজোর মাধ্যমে এই প্যান্ডেলের যে সূচনা হয়েছিল, আর এই স্থানেই কিন্তু হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটা ফ্রেশ নিউ পুজো প্রস্তুতির ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আর স্বাগতটা জানাচ্ছি আজ দু হাজার ষোলো সালে যেখানে সবথেকে বড় দুর্গা হয়েছিল ঠিক সেই স্থান থেকে, অর্থাৎ দেশপ্রিয় পার্ক। তো দেশপ্রিয় পার্কেই চলে এসেছি আমি এবছর। আর তোমাদের যে প্রস্তুতি দেশপ্রিয় পার্কে এবছরের, তো সেটা বছর দু হাজার চব্বিশ সালে তাদের কি ভাবনা, কি ভাবনার উপর এবার তাদের থিম সেজে উঠবে বা পূজা মণ্ডপ সেজে উঠবে, সেই আপডেট নেওয়ার প্রস্তুতি কতটা এগিয়েছে সেইগুলো জানাবার জন্যই কিন্তু আমি নিজে দেখতে চলে এসেছি এবং তোমাদের সঙ্গে সেগুলো তুলে ধরার জন্য কিন্তু চলে এসেছি। যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন পুজো আপডেটের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরছি যাতে তোমরা খুব সহজে তাড়াতাড়ি দেখতে পাও এবং অন্যদের সাথে সেগুলো শেয়ার করতে পারো। তো চলো, প্রায় কুড়ি থেকে পঁচিশ দিন মতন আগে কিন্তু তাদের যে পূজা মণ্ডপের যে মেন খুঁটি পুজো সেই অনুষ্ঠানটাই হয়েছিল ঠিক ওই ভেতরের অংশে, তো সেটা তোমাদের দেখাবো। আর ঠিক কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় কতটা প্রস্তুত হয়েছে সেটাই কিন্তু দেখাচ্ছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ ইতিমধ্যে বাঁশের যে ভেতরের অংশ, মানে যে যেখানে প্রবেশ করে মানুষ দর্শনার্থীরা ঠাকুর দেখবে, সেই স্থানটা কিন্তু ইতিমধ্যে বাঁশের যে কাজ সেটা কিন্তু ওর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো সেটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যতটা দেখতে পাচ্ছি সামনের অংশে যে বাঁশের কিছু স্ট্রাকচারের কাজ সেইগুলো কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যে। আর এখন যেহেতু বৃষ্টি পড়ছে, হট করে বৃষ্টি শুরু হয়েছে, আর দেখো দুপুরবেলা টাইম, তো এই জন্য কিন্তু তারা নেই, কাকুরা কিছু কেউ নেই এখন বর্তমানে, তো এই জন্যই কিন্তু এখন ফাঁকা ফাঁকা লাগছে ভেতরের অংশ। তো ভেতরের অংশ তোমাদের সামনে দেখাচ্ছি তুলে ধরে। লক্ষ্য করলে দেখতে হবে এখানে একটা রাউন্ড শেপ করা হয়েছে, প্রথমত রাউন্ড শেপ করে মাঝখান থেকে একটা খাঁজ কেটে সামনে তোলা হয়েছে, ঠিক তেমনই এই পাশটাও কিন্তু এরকম রাউন্ড শেপ করে ওখানে দেখলাম, যতটা তোমাদের দেখাচ্ছি রাউন্ড শেপ করে হয়েছে, তার ঠিক সামনে দিয়ে আবার এরকম খাঁজ শেপে তোলা হয়েছে। তো চলো একটু তোমাদের ভেতরের অংশ গিয়ে আগে কতটা কি প্রস্তুত হয়েছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরি। পুজোর কিন্তু আর মাত্র বেশি দিন অপেক্ষা নেই, বা বলা যেতে পারে প্রায় পঞ্চাশ দিন মতন আর হাতে সময় আছে মা দুর্গা আসার। তো তার মধ্যেই কিন্তু দেশপ্রিয় পার্কের যে প্রস্তুতি সেটা কিন্তু খুব জোর কদমেই চলছে। ভেতরের অংশে এসে যা বুঝতে পারছি, তোমাদের ভেতরের অংশটা দেখাচ্ছি, কিন্তু তার আগে দেখতে বাইরে যদি তোমরা লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। যেহেতু বর্ষাকাল, তো মানে প্রস্তুতি ভিডিও, তো সঙ্গে সঙ্গে কিন্তু বৃষ্টিটা শুরু হয়ে গেছে। চলো ভেতরের অংশটা তোমাদের একটু ঘুরে দেখাই। এই হয়েছে ভেতরের অংশের মূল অংশটা, যেখানে হাজার হাজার দর্শনার্থী একসঙ্গে প্রবেশ করে আর কি মা দুর্গার যে দর্শন সেটা করতে পারবে। তো মাঝখান দিয়ে দেখতে পাচ্ছি এখন যে বাঁশের কাজের জন্য কিন্তু এখান থেকে ঠিক এমনভাবে কিছুটা অংশ প্রস্তুত করে রাখা হয়েছে যাতে তাদের কাজের যে সুবিধা হয়। তো আর ভেতরের অংশটা দেখতে পাচ্ছি, ভেতরের হাইটটা কিন্তু ভেতর প্রচুরটা অংশ হয়েছে। ঠিক এখান থেকে কিন্তু প্রবেশ হয় প্রতি বছর, মানে এই সাইড দিয়ে প্রবেশ করে এই সাইড দিয়ে বাহির পথ হয়। তো আর এই সাইডটা তোমরা যদি দেখি তো তো আর এই যে মেন যে মূল অংশটা থাকে এখান থেকে কিন্তু সাধারণত প্রবেশটা হয় না। তো মানে এই সাইড দিয়ে প্রবেশ করানো হয় আর এই সাইড দিয়ে বের বাহির পথ হয়। আর এইখানে কিন্তু মা যে মেন মা দুর্গার প্রতিমা সেটা কিন্তু এই স্থানেই থাকে। আগের বছরও তোমরা দেখেছিলে। নিচের অংশটা ঠিক দেখতে পাচ্ছি, নিচের অংশে কিন্তু প্লাইউডের যে কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে ইতিমধ্যে। যেহেতু দেশপ্রিয় পার্কের প্রাঙ্গণটা কিন্তু মাঠ পুরোটাই, আর বৃষ্টি হলে কিন্তু চারিসাইডটা জল জমে, তো সেই জন্যই কিন্তু আগে থেকেই এই যে নিচে যে প্লাইউডের কাজ সেটা কিন্তু সম্পন্ন হয়েছে। আর তোমরা জানো প্রতিবার এখানে কিন্তু একটা জিগজ্যাগ গেটের ব্যবস্থা করা হয়, মানুষরা এরকমভাবে ঘুরে ঘুরে কিন্তু এইখান দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করে। ঠিক ঠিক এবছরও এবছরও কিন্তু ঠিক তেমনটাই থাকবে এই দেশপ্রিয় পার্কের প্রস্তুতির ভেতরে। হচ্ছে মেন স্থান, এই স্থানেই কিন্তু প্রতি বছর মা দুর্গা আর কে স্থাপন করা হয় এই স্থানটায়। আর তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, তোমাদের দেখায় একটু জুম করে, এই যে এই খুঁটিটাই কিন্তু কিছুদিন আগে খুঁটি পুজোর মাধ্যমে এই প্যান্ডেলের যে সূচনা হয়েছিল। আর এই স্থানেই কিন্তু মা থাকে প্রতি বছর না, এবছরও কিন্তু এখানেই মা থাকবে। তো তোমরা আগের বছর দেখেছিলে, আগের বছর কিন্তু একটু অন্যরকম টাইপেরই কিন্তু মা দুর্গা আর আর কি এখানে ছিল, একটু কালারফুল দুর্গা যেটাকে বলা হয় মা দুর্গার মূর্তি যেটা। তো কিছু বছর ধরে যতটা জানি সনাতন রুদ্র পালের মাতৃ প্রতিমাই কিন্তু এইখানে থাকে। আশা করছি এবছরও তারই প্রতিমা, হাতে গড়া প্রতিমা কিন্তু এইখানে স্থাপন করা হবে দু হাজার চব্বিশের দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপে। তো মানে বুঝতেই পারছো প্রতি বছর না এবছরও কিন্তু একটা ভালোই ক্রেজ থাকবে দেশপ্রিয় পার্কে। আর ভেতরের অংশটা তোমাদের তো দেখালে আমি কতটা কি কাজ এগিয়েছে, তো মানে বুঝতেই পারছো এত অনেকটা লেভেলের কাজই কিন্তু এগিয়ে গেছে এই কিছুদিনের মধ্যে। কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে এই পূজা মণ্ডপের ভেতরের অংশটা, তোমরা কতটা বুঝতে পারছো ঠিক বলতে পারবো না, কিন্তু আমি যতটা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু বাঁশের ব্যবহার করা হয়েছে এবং সাথে যে অরিজিনাল যে মেন খুঁটিগুলো সেই খুঁটির কিন্তু ব্যবহার করা হয়েছে এই স্থানে। তো এইখান থেকে ঠিক এরকম রাউন্ড করে কিছুটা শেপ করা হয়েছে চারি সাইডটা দিয়ে, ঠিক তারপর দিয়ে আবার একটা খাঁজ কেটে একদম মাথায় যে চূড়া ঝাড়ের অংশটা থাকে প্রতি বছর সেই স্থানে কিন্তু এরকম একটা খাঁজ মতন করা হয়েছে চারি সাইডটার অংশটা থেকে। মানে বুঝতেই পারছো ঝাড়ের অংশটা একবার হয়তো হাতের কাজ কিছু ফুটে উঠবে, নাহলে কিন্তু পুরো অংশটা ঝাড়ের কিছু একটা অংশ থাকবে এবছরও। আচ্ছা, বাটামের কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। বাটামে এখানে রাখা আছে, কিছু বাটাম রাখা আছে, ওখানে দড়ি রাখা আছে, চারি সাইডে অনেক পরিমাণে বাটাম রাখা আছে। তো বাটামের কাজ কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং বাইরের যে তোমাদের বলবো যে বাইরে যে চূড়ার কাজ বা থিমের যে অংশটা ফুটে উঠবে সেই অংশটার কাজটাই বাকি রয়েছে। হয়তো বৃষ্টির কারণে এখন তারা নেই বা দুপুর টাইম যেহেতু সেই জন্য হতে পারে তারা নেই। তো বাঁশের কাজটা কিন্তু বাইরের অংশ চলছে এবং ভেতরের অংশ কিন্তু বাটামের কাজটা ইতিমধ্যে চলছে জোর কদমে। তো এবারে তোমাদের যে মূল বক্তব্যে আসি, তো এবছর দেশপ্রিয় পার্কের যে থিমটা সেটা তোমাদের আগে বলিনি। তো এবছর তাদের যে থিমটা এবছর খুঁটি পুজোর সময় রিভিল করা হয়েছিল সেটা হচ্ছে এবারে মা ভুবনেশ্বরী। মানে বুঝতেই পারছো মা মায়েরই কিছু একটা রূপ এখানে হয়তো তুলে ধরবো পূজা মণ্ডপের মাধ্যমে বা থিমের মাধ্যমে বা পূজা মণ্ডপের চারি সাইডের অংশ দিয়ে। তো আগের বছর দেখেছিলে দু হাজার তেইশেও কিন্তু তারা একটা দুর্ধর্ষ ধরো একটা দুর্দান্ত পূজা মণ্ডপ তারা কিন্তু সবাইকে উপহার দিয়েছিল। এবছরও আশা করছি মা ভুবনেশ্বরীর ওপর কিছু একটা থিমের ওপরই তারা এই পূজা মণ্ডপকে সাজিয়ে তুলবে এবং পুরো দর্শনার্থীদের উপহার দেবে এবছর। তো দু হাজার চব্বিশের এই দেশপ্রিয় পার্কের পূজা মণ্ডপ থিমের ওপর সেজে ওঠে না পূজা কোনো মন্দিরের ওপর সেজে ওঠে সেটা দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে দেশপ্রিয় পার্কের পূজা প্রস্তুতির পর্বের ওপর। তো অবশ্যই তোমরা আমার সাথে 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 আমার চ্যানেলের ওপরে চোখ রেখো। আস্তে আস্তে তোমাদের এই দেশপ্রিয় পার্কের আপডেট তোমাদের সামনে তুলে ধরবো পার্ট টু পার্ট ভাবে, যাতে তোমরাও সেই বিষয়টা বুঝতে পারো। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে এই যে নতুন নতুন আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলো যাতে তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাও এবং সবার সাথে সেটা শেয়ার করো, তারাও যাতে বাড়ি বাড়ি বসে দেখতে পায়। তো ভালো থেকো অবশ্যই। তো দেখা হচ্ছে নতুন কোনো পুজো প্রস্তুতির পর্বে। তো আজকের মতন টাটা।